সালাম আলাইকুম প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে ঢাকার যাত্রাবাড়ি এলাকা থেকে আমার যাত্রাটি শুরু। তো এখন সন্ধ্যা ঘনিয়ে আসছে, ছাত্ররা, আমরা জানি যে বাংলাদেশের ট্রাফিক পুলিশ অলরেডি তারা কর্মবিরতিতে যে অনশন করছেন, সেটার পরিবর্তে দায়িত্বে আছে বাংলাদেশের ছাত্র সমাজ। আমি প্রায় লম্বা একটি জার্নিতে বিভিন্ন জায়গায় দেখছি যে ছাত্ররা আত্মত্যাগের একটা পরিচয় দিচ্ছে। তো এবং আমি দেখছি যে জায়গায় জায়গায় তারা দায়িত্ব পালন করছে, হাতে একটি লাঠি নিয়ে বিভিন্ন গাড়িদের শৃঙ্খলভাবে চলার জন্য অনুরোধ করছে। তো এই হচ্ছে বর্তমান ঢাকার পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। চলি, আমরা সামনের দিকে দেখতে থাকি যে কেমন পরিস্থিতি চলছে বা ছাত্রদের যেই এই আত্মত্যাগ, এ বর্তমান পরিস্থিতিতে যে তারা এগিয়ে আসলো এই দায়িত্বগুলো পালন করার জন্য, আমি তাদেরকে স্বাগতম জানাচ্ছি। হচ্ছে ছাত্ররা জায়গায় জায়গায় বা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জেনারেশন অলসো তারা ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছে, আমরা দেখতে পাচ্ছি। এবং তাদের এই অক্লান্ত পরিশ্রম দেশের জন্য এবং দেশের ট্রান্সপোর্টের যেই চলাচলের চাকাটা তারা সচল রেখেছে, আমরা সেটা দেখতে পাই। আমি আছি এই মুহূর্তে উত্তর বাড্ডা এলাকায়। এই হচ্ছে এখানকার পরিবেশ পরিস্থিতি। আমরা দেখতে পাচ্ছি যে এখানে শাহজাদপুর ছাত্রদের যে দায়িত্ব পালন এবং আবার মানব সেবায় এগিয়ে আসছে অনেকেই, তাদেরকে খাবার দাবার দিয়েও দেখলাম যে সহযোগিতা করছে।
যাই হোক বন্ধুরা, আমি আপনাদেরকে বর্তমান ঢাকার যেই ট্রাফিক পরিস্থিতি দেখানোর একটা সুযোগ হলো। তো ধন্যবাদ সঙ্গে থেকে। আশা করি আপনারাও দেখতে পেরেছেন যে ছাত্রদের যেই ট্রাফিক কন্ট্রোল তারা যে পালন করছে এবং তাদের যে ভালোবাসা, এটাতে আমি আসলে তাদেরকে সুস্বাগতম জানাচ্ছি। কারণ বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতিতে ছাত্রদের বা বিভিন্ন পেশার মানুষকেও আমি দেখছি যে তারা এগিয়ে আসছে, যে যেখান থেকে পারছে সেখান থেকে দাঁড়িয়ে তারা ট্রাফিকের যে আইন প্রয়োগ, মানে তারা সেই দায়িত্ব পালন করতেছে। তো ধন্যবাদ আমার সঙ্গে থেকে ভিডিওটি উপভোগ করার জন্য।